ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের আয়োজনে গত শনিবার গিয়েছিলাম ঢাকাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছে তাদের একটি কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন যে ফুল আর লাল গালিচা দিয়ে ওরে সোবান আল্লাহ সাজাইছে। ভিতরে একটু যাই দেখি, এপাশে অনেক ছাত্রছাত্রীরা আসছে, উপঢৌকন নিচ্ছে একদম। ওই ওরে বাবা, সিঁড়ি দিয়ে দৌড়ায়, খাড়াই থাকলে সিঁড়ি উপরে লই যায়। ওই পুরস্কার ছাত্রছাত্রী এখানে রেজিস্ট্রেশন জমা দিয়ে তারপর তারা ওরে আল্লাহ কেরেস্ট হাজার নিয়ে ঘা দিয়ে ওরে মানু। জানা গেছে যে এখানে 1500 শিক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করছে। একটু ভিতরে যাই, উপরে যাই, ওরে সুবহানাল্লাহ, এ বিশাল কারুকাজ, সিঁড়ি দৌড়ায় ঘা দিয়া। দেখতে পাচ্ছি সামনে একটু যাই, ভিতরে হাজাইছে ঘা দিয়া, ওদিকে ব্যানার, বিগত বছরে যারা কৃতিত্বের সাথে পাশ করছে হ্যাবো সিঁড়ি ভাই একটু উঠি, ওরে ফুল, ব্যানার ফেস্টুন দিয়ে ঝকঝক করতে আছে এবং শিক্ষার্থীদের ছবি। ও সামনে যাই যাই, কি অবস্থা দেখি। এখানে এখনও আয়নায় শিক্ষার্থীরা চেহার রেডি, এই চেহারে বই বেহারা। এটা হলো বাহির সাইড। এবার একটু অডিটোরিয়ামের ভিতরে যাই, যেখানে 800-র মতো শিক্ষার্থী বসবে। আমাকে অলরেডি রিসিভ করছে এই ভাইয়াটি, আমাকে নিয়ে যাচ্ছে অন্দরমহলে, দেখি কোথায় লইয়ে যায়। অলরেডি অনুষ্ঠান চলতেছে, মেহমানরা বসা, এখন মনে হয় সাংস্কৃতিক পর্ব চলবে।
আমার ভালোবাসা।
অনুষ্ঠানে কিন্তু সংস্কৃতি অনুষ্ঠান হচ্ছে, মাঝে মাঝে সাইমুম এর শিল্পীরা গান গাচ্ছে। আমি একটু পর উঠবো আনে, দেখি কী অবস্থা। সব মিলিয়ে ফোকাসের এই অনুষ্ঠান, আজকের আয়োজন অনেক ভালো লেগেছে। সুদূর গ্রাম থেকে এসে আসলেই অনেক মজার ব্যাপার। তাদের এই আয়োজন সফল হোক, ছাত্রদের জন্য কল্যাণ হোক, সেই প্রত্যাশায়। বিশাল অবস্থা, এর ভাড়াই হয়েছে 3 লাখ টাকা। হলরুমের দিক যাচ্ছি, দেখো অনেক কি অবস্থা আমাদের, বুঝতে পারছি, বুঝতে হবে এরা।